রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে আছেন, অত্যন্ত লজ্জাশীল। পাশে থেকে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিয়ে না করেন, বুঝেন নাই উনি, ইয়া রাসূলুল্লাহ বুঝছি আপনার প্রয়োজন নাই। রাসূল তাকিয়ে আছেন, বলছে তোর কাছে মোহর আছে? কয় কিছু নেই। তোমার কাছে সূরা ইজা যা আছে আছে, সূরা কাফিরুন আছে আছে, সূরা কাউসার আছে আছে, সূরা জিলজাল আছে আছে, তুমি বিয়ে করো। এই চারটা সূরা যার কাছে থাকবে সে দরিদ্র হবে না। এই সূরা রেগুলার পড়তে হবে। শরীরে যাদের বিষ ব্যথা, রাতের বেলায় সূরা কাফিরুন পড়বেন, শরীরের ব্যথা ভালো হয়ে যাবে। রাতের বেলায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 33 34 বার পড়বেন, শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। প্রত্যেকটা তসবিহ এক একটা ঔষধ, প্রত্যেকটা তসবিহ এক একটা অ্যান্টিবায়োটিক। দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। এবার বলেন, প্রতিদিন রাসূল কয়টা সূরা পড়তেন? আল্লাহ তোরে হেদায়েত করুক, সাথে আমারেও করুক। তাও তো বলছে চারটা। আবার বলেন কয়টা? চারটে। চারটা না বাবারা, প্রতিদিন পড়তেন 7টা সূরা, একদম কন্টিনিউয়াসলি পড়তেনই। আর এই জুমার দিন পড়তেন সবচেয়ে বেশি। এই জুমার দিন সকালে পড়তেন দুটি সূরা, ফজর শুরু করতেন সূরা সেজদা দিয়ে, শেষ করতেন সূরা দাহার দিয়ে। ফজর পড়েই সূরা কাহাফ পড়তেন রাহমাতাল লিল আলামিন। এরপরে সূরা বাকারা রেগুলার পড়তেন, সূরা ওয়াকিয়া পড়তেন, সূরা রহমান পড়তেন, সূরা মুলক পড়তেন। জুমার দিন সূরা কাফ পড়তেন, সূরা সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা পড়তেন, সূরা গাশিয়া পড়তেন। এগুলো হিসাব করে নেবেন আপনারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বাকারা পড়তেন আর বলতেন, যে সূরা বাকারা পড়ে সব রকমের ভালো আল্লাহ তাকে দান করে দেয়। আল খায়রু কুল্লাহা ফিল বাকারা, পৃথিবীর যত কল্যাণ সবগুলো সূরা বাকারার ভিতরে। রাসূল বলতেন, এভরিথিং হ্যাজ the peak, লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআন আল বাকারা। প্রত্যেক জিনিসের একটা উঁচু চূড়া থাকে, কোরআনের সবচেয়ে উঁচু চূড়ার নাম হলো বাকারা। কোরআনের এই বাকারার ভিতরে এমন একটা আয়াত আছে, ওটা যদি 5 ওয়াক্ত নামাজে পড়েন, মৃত্যুর পরে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। কি নাম জানে আয়াতটা? আয়াতুল কুরসি। আল্লাহর 8টা ক্ষমতা এখানে আছে। কয়টা? 8টা ক্ষমতার বর্ণনা। 8টা জান্নাত আপনার হয়ে যাবে যদি 8টা ক্ষমতা আপনি বিশ্বাস করেন। কোরআনের সূরা কয়টা?
100। সবচেয়ে বড় সূরা, সবচেয়ে ছোট সূরা কেন কাউসার? 3 আয়াতের সূরা তিনটা, আসর, কাউসার, নসর। আসর, কাউসার, নসর। তো কাউসার মিয়া ছোট হলো কেন? যারা উঠে গেলেন বদদোয়া দেব, বিছনায় চিত হয়ে পড়ে থাকবি এক মাস। কোরআন শরীফ কি তোমার খেলনার জিনিস মূর্খ? সূরা আরাফে আল্লাহ বলছেন, ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় আগে কান দিবা, তারপরে মন দিবা, তাহলে রহমত পাবা। এত সহজ না কোরআনের রহমত, ঠিক না বা ঠিক? কোরআনের ফজিলত পড়ছি আর হাঁটতেছে বেকুবের মতো। আপনারা আর একজনকে উঠতে দেখবো, মনোজাত দিয়ে দেবো আমি। কিসের না? কোরআনের একদম মধ্যের সূরা কোনটা বলেন তো? 114টার অর্ধেক কত? 57। তুমি অঙ্কে কাঁচা আছিলা একটু। 57। 57 নম্বর সূরা হলো হাদিদ, একদম মিডল। পৃথিবীর মিডল হলো কাবা, কাবার ঠিক উপরে হলো বাইতুল মামুর। প্রত্যেক আকাশে একটা করে মসজিদ আছে কাবার উপরে। সপ্তম আসমানে বাইতুল মামুর। এই বাইতুল মামুরে প্রতি ওয়াক্তে 70,000 ফেরেশতা নামাজ পড়ে। একবার একজনে নামাজ পড়ার পরে কিয়ামত পর্যন্ত আর নামাজ পড়ার সুযোগ পাবে না। সেই বাইতুল মামুরের ঠিক নিচ বরাবর হলো কাবা, দুনিয়ার মধ্য জায়গা। এই কাবার চারপাশে লোহার খনি বেশি, এই জন্য কোরআনের মধ্য আয়াত, মধ্য সূরা হলো হাদিদ। ঠিক মধ্যখানে সূরা হাদিদ, লোহার সূরা। কিসের সূরা? লোহার সূরা। হাদিদ কোথায় থাকে? আকাশে। কোত্থেকে আসে? ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ বলছেন পানি যেমন নাজিল করি, বৃষ্টি যেমন নাজিল করি, কুয়াশা যেমন নাজিল করি, কোরআন যেমন নাজিল করি, লোহাটা উপর থেকে নাজিল হয়। অনেক উপকার তার মধ্যে আল্লাহ রেখেছেন। এটার ভিতরে কি আছে? লোহা। এটার ভিতরে কি আছে? লোহা। আংটি ঘড়ির ভিতরে কি আছে? মোবাইলের ভিতরে কি আছে? পেটের ভিতরে কি আছে? লোহা। পানির ভিতরে কি আছে? কয় পানিতে খুব আয়রন। আয়রনের বাংলা কি? মেয়েরা যখন পেটে বাচ্চা আসে কোন জিনিসের অভাব হয়? কোন জিনিস? লোহা, আয়রন। এই জন্য রাসূল বলছেন জিজি নাখাল, মেয়ের পেটে যখন বাচ্চা আসে তখন খেজুর খাওয়াবা। মা মারিয়ামকে আল্লাহ কি খাওয়াইছেন? খেজুর। জিজি নাখলা, তিনাকে বলেছেন তুমি ওই যে রোতাবান জানিয়া তুমি চলে যাও দক্ষিণ প্রান্তে পাহাড়ের উপরে। তুমি হাফেজ তো না? হাফেজ না? হেফজখানা চালাও। ও মাশাআল্লাহ, প্রধান শিক্ষক ইসলামী, ও দাওয়া, তো তুমি আমার নাতি পুতি হয়ে যাবে। ওই ইসলামী শরিয়ার দাওয়ার প্রথম ছাত্র আমি। আমার ক্লাসমেটটাই এখন টিচার ওখানে, রেদওয়ান সহ নুরি চলে গেছে দুনিয়া থেকে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আমরা বলি আমিন।
লোহা, লোহা, হাদিদ। সূরাটার নাম কি? হাদিদ। সূরা বাকারার ঠিক মধ্যের আয়াত কোনটা বলেন? সূরা বাকারার মধ্যে মোট আয়াত কয়টি? 288। এটা ধর 86, 246, এটাকে অর্ধেক করেন 143। 143 নম্বর আয়াত হলো কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাত লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। তোমাদেরকে আমি শ্রেষ্ঠ মধ্যমপন্থী উম্মত বানিয়েছি, একদম মধ্যখানে থাকবে, তোমরা জনগণের সাক্ষী, তোমাদের সাক্ষী মুহাম্মদ সাল্লাল্লাহু। মাটি কাটার সময় মধ্যখানে একটা মাটি রেখে দেই, ওটার নাম কি? ওটার নাম কি? সাক্ষী। সারা দুনিয়ার মানুষের সাক্ষী হলেন আপনারা। নূহ আলাইহিস সালামের লোকেরা নূহ আলাইহিস সালামকে অস্বীকার করবে। নূহ আলাইহিস সালাম বলবে I have the witness, আমার সাক্ষী আছে। জিজ্ঞেস করবে কারা? নূহ আলাইহিস সালাম বলবেন আমার সাক্ষী হলো উম্মতে মুহাম্মাদি। ঈসা আলাইহিস সালামের লোকেরা ওনার বিরুদ্ধে কথা বলবে, শুধু আমরাই বলবো লা নুফাররিকু বাইনা আহাদিম মিন ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আমরা শুনলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আমরা বলবো গুফরানাকা, আল্লাহ বলবেন আমিও মাফ করে দিলাম। কোন নবীর মধ্যে আমরা কোনো পার্থক্য করি না। আজকে আমরা একটা সূরা থেকে কথা বলবো। এই মাহফিলটা কত নম্বর মাহফিল? কত নবম সূরা কোনটা? তওবা। মাশাআল্লাহ, আমার ভাইয়ারা বলছেন আপনারা অনেক অ্যাডভান্স আগে থেকে। এখানে আপনারা যারা আছেন প্রত্যেকের পেটে কোরআন আছে না নাই? এটাই হলো মুসলমানদের সৌন্দর্য। হিন্দুদেরকে গুতাইলেও এক পৃষ্ঠা গীতা পড়তে পারব না মুখস্থ। ঘুষাইলে ঠাকুরও কইব লা আদ্রি নাহানু মিনাল পাদ্রি। কিতাবের নামই জানে না, কিতাব কয়টা নামই জানে না। আমরা হলাম পড়ুয়া জাতি, আমাদের শুরু হয়েছে ওহি দিয়ে, ঠিক না বা ঠিক? এই পড়াটাকেই ধ্বংস করে দিয়েছে বিগত সরকার। আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়তে দেয়নি, পড়েছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, সারে শিখায় গোড়ার ডিম, সারে খায় গোড়ার ডিম। কিসের হাট্টিমা টিম টিম, কয় বোতল গাঁজা খায় এটা লেখছ? আগডুম বাগডুম গোড়াডুম সাজে, অর্থ কি? যে লেখছে সেও জানে না। আর আমার কোরআন বলছে তুমি প্রথমেই আল্লাহর নামে পড়বা, কার নামে? তাহলে কবরের উত্তর তোমার কাছে চলে আসবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রবের নামে পড়ো, পড়ো এবং পড়ো, রবের নামে পড়ো, যে পড়ে সে বড়, এটার চেয়ে বড় পড়ার কিছুই। ছোট্ট তাকরিম মাত্র 50 লাখ টাকা পকেটে নিয়ে ঘরে এসেছে। কত লাখ?
কত লাখ? বয়স কত? 13 বছর। 13 বছরে দিচ্ছে 50 লাখ। আপনারা মাস্টার ডিগ্রি পর্যন্ত কত কামাই করেন? এখন ওই দিন শেষ। আগে যেটা টেরা বেঁকা, এদিকে চাইলে এদিকে চায়, এগুলোরই দিত মাদ্রাসায়। এখন সবচেয়ে চোখাগুলো ঢুকে মাদ্রাসায়। কারণ মাদ্রাসায় ঢুকলেই দুনিয়ারও লাভ, আখিরাতেরও। কার কথা? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই মানুষ যে নিজে কোরআন পড়ে, নিজে কোরআন শিখে, অন্যকে শিক্ষা দেয়। সভাপতি যাইতে পারবে না, থাক, কোলে করে নিয়ে যাও, কোলে করে নিয়ে যাও, কোলে করে নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও। এখন তো আপনাদের ইন্টারনেটে ভাইরাল জিকিরের আর অভাব নাই। কত শয়তানের আবির্ভাব হলো আমাদের সমাজে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। তবে আমার যুবকরা হেফাজতে থাকবে। কোরআন আছে যেখানে যুবকরা আছে, এই যে লক্ষ যুবক দিয়ে ভরা, ঠিক না ঠিক? আমাদের যুবকরা শুধু কাজ চায়। কি চায়? কাজ চায়। একটা কাজ সব দল মিলে তুলে দিয়েছে, সন্ত্রাস রেখে দাও। এমন ভেসকি দিয়েছে 14 গোষ্ঠী সহ বাকছে, ঠিক না ঠিক? যুবকেরা আগামীর সমাজ থেকে ফেসবুক খেদাও, ফেসবুকের নোংরামি খেদাও, ঠিক না ঠিক? টিকটকের ভিতরে বাজে জিনিস দেয়া খেদাও। প্রত্যেক দিন একটা সূরা টিকটক করে দাও। তিনটা বন্ধু মিলে একটা সূরা পড়ো, যেমন এই সুন্দর বাচ্চারা পড়েছে। ছোট্ট মেয়ে বলেছে বাংলা, পিচ্চি একটা বলেছে আরবি, মধ্যখানারটা ইংরেজি। তিন ভাষায় অনুবাদ করে দাও। তুমি যেটা চাও তোমার চেহারা মানুষ চিনুক, সেটা পরিচয় করিয়ে দিবেন কে? আল্লাহ। আমার তো কোনো ফেসবুক আইডি নাই, পরিচিতি হয় নাই বোধহয়। কথা বলেন না কেন? কেমনে আপনারা এত ভাইরা খবর পেলেন? খবর করে দিয়েছেন কে? যারা বেশি ভাইরাল হতে চায় আল্লাহ তাদেরকে অপমানিত করে দেয়, ঠিক না বা ঠিক? কিছু ভাইরাল হয়, ভাইরাল শব্দটা হলো রোগের জন্য, রুগী রুগী সংক্রামিত হয়। আপনি মোটা মানুষের পাশে থাকলে কোনোদিন মোটা হবেন, কিন্তু যক্ষা রোগীর সাথে থাকলে কি হবেন? যক্ষা রোগীকে যে সমস্ত ডাক্তাররা দেখে হেরাও হো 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 করে। এই জন্য সব সময় ভালোর সাথে থাকবেন, কোনো কিছু এক্সপোজ করার চেষ্টা করবেন না। একজনকে দেখাবেন তিনি কে? সেই আল্লাহ বলছেন সূরা তওবার ভিতরে তোমাদের জন্য 9টা গুণ রেখেছি। কয়টা? 9টা গুণ যদি অর্জন করতে পারো জান্নাত খোলা থাকবে।
ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বেহেশতে যেতে চান তো? চান তো? আল্লাহ কবুল করুক। বেহেশতে যেতে কে না চায়? একটা ছেলের বাপ মারা গেছে হিন্দু ধর্মের, শ্যামল। বললাম, শ্যামল তোর আব্বা কোথায়? বেহেশত থেকে আমার দিকে চায়া রয়েছে, স্বর্গে আছে। জানলি কেমনে? কয় জানি না, কিন্তু আমি তো চাই আমার আব্বা বেহেশতেই থাকুক। প্রত্যেক ছেলেই তো সেটাই চায়, ঠিক কিনা? কিন্তু বেহেশতের মালিক কে? আমরা কেউ বেহেশতের মালিক না। বেহেশতের মালিক কে? আল্লাহ বলছেন বেহেশতে যাওয়ার জন্য দুইটা কাজ, কয়টা? ঈমান আনতে হবে, আমলে সালেহ করতে হবে, তাহলে জান্নাতুল ফেরদাউস আমি দিয়ে দেব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলছেন তোমাদেরকে চিরস্থায়ী করে দিব জান্নাতে। কি দিবেন আল্লাহ? সেখানে দিব ফল, সেখানে দিব বড়ই, সেখানে দিব কলা, সেখানে দিব পানি, সেখানে দিব আবার ফল। আগে দিবেন ফল, তারপরে দিবেন গোশত, তারপরে কি? ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়ালা মামনুআ আফরুশিন মারফুআ ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরুবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন। জান্নাতের চাবি কি? আরো আসতে বলেন। নামাজ পড়বেন তো? পড়বেন তো? কয় ওয়াক্ত? ও নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ। কোন কবি? আর আপনাদের ঠাকুর দিয়েছে কি? চরণ তলে ঠেকাই মাথা। তুই চরণটা উঠা, আমি তোর চরণে ঠেকাই মাথা। কি সর্বনাশ! আবার উনি জাতীয় সঙ্গীত লিখেছেন চিতায় থেকে। 1941 সালে তিনি মারা যান, 1971 সালে আমরা স্বাধীন হই। চিতায় থেকে তিনি লিখেছেন আমার সোনার বাংলা। এক ছেলেকে বাপ ছেলেকে শিখাচ্ছে আমার সোনার বাংলা, ছেলে বলতেছে আমার সোনা বাঙ্গা।
ছোট মানুষ কয় ক আমার সোনার বাংলা, কই আমার সোনা বাংলা। এটা উনি 1903 সালে লিখলেন অবিভক্ত ভারতের জন্য। সিরাজের বাংলা সে ধ্বংস করেছে এই রবি ঠাকুররা। বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা নিয়েছিল বাংলার ম্যাপ। এটা ছিল সিরাজের বাংলা, সেই বাংলাকে ছোট করেছে এরা। বাংলাদেশে বিশ্ববিদ্যালয় না হওয়ার জন্য সবচেয়ে বেশি দুশ্মনী করেছে কে? এই লোকটা বলেছে বাঙালিরা মূর্খ, এরা কথাই বলতে পারে না, এদেরকে ভার্সিটি দেওয়ার দরকার কি? কেন তার লেখা জাতীয় সঙ্গীত হলো, অথচ ভারতের জাতীয় সঙ্গীত লিখেছে আল্লামা ইকবাল। সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা। আমাদের আকীদা বিরোধী কোনো কাজ আমরা করব না, যেগুলোর মালিক আল্লাহ সেগুলোর মালিক আমি হতে পারি না। ঠিক না বা ঠিক? আকাশের মালিককে, জমিনের মালিককে, খাওয়ার মালিককে। কোন এক নেতা বলেছিল ভাতে মারবো পানিতে মারবো। রাসূল বলেছেন কেউ যদি আল্লাহর ক্ষমতা নিজের হাতে তুলে নেয় তার উপরে আল্লাহর গজব পড়ে। ভাতের মালিককে, পানির মালিককে, কারো পানি কখনো বন্ধ করবেন না। এত নাফরমানি কাফেররা করে, তাদের কারো খেতে বৃষ্টি বন্ধ হয় না। ঠিক না বা ঠিক? না চাহিতে দয়াময় দিয়েছে সকল ক্ষুধায় আহার আর পিপাসায়। সব সময় আমাদের খাওয়ার যোগান দিয়ে দেন কে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার পানে। এটাকে এবার মুসলমান বানান। আমার মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি চিরদিন, বলেন। হ্যাঁ, আমার পানে আল্লাহ বাজায় বাঁশি। আল্লাহ বাঁশি বাজায় না? এখানে চেঞ্জ করেন, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি। উনি যেহেতু তৌহিদবাদী ছিলেন না, তিনি আল্লাহর প্রশংসা করতে পারেন নাই। তিনি লিখতেন, বাঁচিতে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, সুন্দর ভুবন যিনি বানালেন তার কোনো খবর নাই, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। আর নজরুল লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ।
প্রশংসাকার কারা রইল হোকাপাট, কারা রইল হোকাপাট, ভেঙে ফেল কর রেলাপাট, রক্ত জামট শিকল পূজার পাষাণ ভেদি। এরকম কথা ওই মুখে কখনো আসবে না। ওই মুখে আসবে ঘুম আর ঘুম, আমার পরানো যাহা চাই তুমি তাই। শুয়ে পড়, ঘুম। আর নজরুল বলে, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলাপট, রক্ত জামট শিকার পূজার পাষাণ বেদি। ঠিক কিনা? আমি ভগবান বুকে মারি পদ চিহ্ন। মোল্লারা কয় এটা তো কাফের হয়ে গেছে। বুঝো কিছু? ওরা মূর্তি বানায়, মূর্তিগুলো তাদের কি? কথা কন না কেন? ভগবান। নজরুল ব্যাখ্যা দিলেন। তো এই মূর্তিগুলোকে বানিয়ে কিছুদিন পূজা করে ওরা কোথায় নেয়? পানিতে যখন ডুবায়, ওই মূর্তিগুলোর উপরে কাদের পা থাকে? ওরাই তো পদচিহ্ন মারে তাদের ভগবানের বুকে। নজরুল কি সুন্দর করে তুমি আনলেন, বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, উৎপীড়নের ক্রন্দন লোর আকাশে বাতাসে ধ্বনি বেড়া। সূরা নিসার 78 নম্বর আয়াত ঢুকিয়ে দিচ্ছে নজরুল। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে, কেন তাদেরকে হত্যা করো না? অবলা নারী শিশুদেরকে যারা মারছে, ঠিক না ঠিক? আমার ফিলিস্তিনে এই পর্যন্ত 1 লক্ষের উপর শিশুকে ইহুদির বাচ্চারা মেরে ফেলেছে। এখনো মুসলমানদের দেশে ইহুদির ব্যবসা রমরমা আছে না নাই? বাটা দোকানগুলো খোলা আছে না নাই? সানসিল্ক আছে না নাই? অল ক্লিয়ার আছে না নাই? ম্যাগি নুডলস আছে না নাই? কয়টা বলবো? সব ইহুদির বাচ্চাদের। অথচ এই টাকা দিয়ে আমার মুসলমানদেরকে হত্যা করছে, ঠিক না বা ঠিক? তবে সেই দিন খুব নিকটে, যেই দিন সমস্ত খ্রিস্টানেরা পড়বে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন, আনফুসাহুম আপনাদের জীবন, ও আমওয়ালাহুম আপনাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাত দিয়ে আপনারা কি বেচতে চান? বেচতে চান? কারা কারা একটু হাত তুলে দেখান। বুঝে নাই? আমরা বেচতে চাই, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলি আমিন। এবার বেচার প্রসেসটা আল্লাহ বলছেন। উঠলেন কেন? এই যে হ্যাঁ, কষ্ট হলে যান, থাকলে আছি, নেই তো নাই, নেই তো নাই। গত পরশুদিন আমার পাশে ছিল চিলমের আপনার শফিকুল ইসলাম মিলন, কেন্দ্রীয় বন এবং বন্যা দুর্গত সম্পাদক, আপনাদের দেশ নেত্রীর একান্ত সচিব, শুরু থেকে শেষ পর্যন্ত পাশে বসা রাজশাহীতে। আর আমাদের ছোট ছোট নেতাগো ব্যস্ততা বেশি। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, কত যে সমস্যা তার, সমস্যা এন তার, দিন রাত ছুটোছুটি নানান কাজে, সময় হয় না শুধু আল্লাহর কাজে। ঠিক না ঠিক? মসজিদে গেলেই তাড়াহুড়া, মসজিদে নামাজ শেষ, বাহিরে দাঁড়ায় দাঁড়ায় গল্প করে, কেমন আছেন হুজুর? আমিও ভালো, আপনি কেমন? আর ওখানে যখন একটু রুকুতে দেরি হয়, সেজদায় একটু বেশি সময় থাকলে আছে না নাই? কি মানুষের নেচার উৎসব বেশি থাকা দরকার মসজিদে। আল্লাহ বলছেন আমি জান্নাতের বিনিময়ে তোমাদের জান এবং মাল কিনে নিলাম। কাজ হবে দুইটা, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হত্যা করবা হত্যা হবা, হত্যা করবা হত্যা। কার কথা? আল্লাহর কথা। হত্যা করবা হত্যা হবা, যেমন হত্যা করেছেন রাহমাতাল লিল আলামিন। তিনি 13 বছর মায়ের খেয়েছেন মক্কায়। কত বছর? 13 বছর। নামাজ পড়তে সেজদায় গিয়েছেন, ওটের নাড়ি ভুড়ি ঘাড়ের উপরে দিয়ে দিয়েছে। রাসূলের গোংরানি শুরু হয়েছে, গোংরাচ্ছেন রাসূল। মা ফাতেমা এসে কয়েকজনকে নিয়ে ওই উটের নাড়ি ভুঁড়ি সরালেন আর বললেন, তাকতুলু রাজুলান ইয়াকুলু রাব্বি আল্লাহ, এমন একজনকে আপনারা হত্যা করবেন নাকি যিনি বলে আমাদের রব আল্লাহ। রবকে আল্লাহ। 13 বছরে তিনি মায়ের খেলেন। খাব্বাবকে দুনিয়া থেকে বিদায় করা হলো। সুমাইয়ার লজ্জাস্থানে বললাম মারল আবু জেহেল। কেঁদে কেঁদে বিদায় হলেন সুমাইয়া। রাসূল অঝরে কেঁদেছেন রাহমাতাল্লিল, কিন্তু বিচার চাওয়ার কোনো জায়গা নাই। একজনের কাছে বিচার চেয়েছেন। মদিনায় তিনি গেলেন, মদিনায় রাষ্ট্র গঠন করলেন আর বললেন, এখন যদি মদিনার দিকে কেউ চোখ তোলে আমি তার চোখ উপড়ে ফেলে দেব। মদিনাকে যদি কেউ আক্রমণ করতে আসে আমি নিজে যুদ্ধের ময়দানে নামবো। নামছেন কি নামেন নাই? 27টা যুদ্ধে নিজে সেনাপতি রাহমাতাল্লিল। আর আপনারা একটা যুদ্ধ করে শীত হয়ে পড়ছেন, এক যুদ্ধই শীত। আহা, 80টা যুদ্ধ পরিচালনা করেছেন। কয়টা? 80। আর বলতেন যে যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না।
ভীরু শার্দুলের জন্য, ভীরু কাপুরুষের জন্য আসেনি ইসলাম। ইসলাম এসেছে সিংহ শার্দুলের জন্য, যারা মেঘের গতিকে ফিরিয়ে দেয়, দরিয়াকে বদলায়া দেয়। সামনে আসছে আমাদের যুদ্ধ, করতে রাজি আছেন তো? প্রস্তুতি নেন। প্রস্তুতি কি? পাঁচ ওয়াক্ত নামাজে প্রস্তুতি নেন। নামাজে বেশি সময় থাকবেন, শরীর এমনি গঠিত হয়ে যাবে। নামাজের চেয়ে শ্রেষ্ঠ ইবাদত আর কিছুই নেই। পাঁচ ওয়াক্ত কাকে হাজিরা দিবেন? আল্লাহকে হাজিরা দিবেন। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন। একই ওয়াদা তাওরাতে, ইনজিলে, কোরআনে কে দিয়েছেন? ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইআইকুমুল্লাযী বায়াতুম বি। যারা আল্লাহর সাথে এই ওয়াদা পূরণ করবে, আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়ে দিচ্ছেন।